আজ আমি এখানে সামি কাবাব বানাচ্ছি, জানি না কেমন হবে, জীবনের ফার্স্ট টাইম, যেটা সত্য সেটাই বললাম। জানি না এখন কেমন হবে, কিভাবে বানাইছি সেটা শেয়ার নাই করলাম। যদি সুন্দর হয় নেক্সট টাইম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছুই দিয়েছি, যেভাবে বাবুর্চিরা বানায় ওইভাবেই ট্রাই করছি। এখন জানি না বাকিটা কি হয়, নাকি ইতিহাস হয়ে যায়। আর তেলের উপরে এইভাবে ফেনা ওঠার একটাই কারণ ডিম দেওয়াতে মনে হয়, জানি না শিওর, ডিম দিতে হয় তাই ডিমের কারণে মনে হয় এরকম ফেনা উঠতেছে। দেখা যাক ফাইনাল লুক কি আসে।